সম্পূর্ণ আবদ্ধ একটা ঘর। মানুষ মনে করেন হলস্টেন ফ্রিজিয়ান পালন করলে এরকম আবদ্ধ ঘরে পালন করতে হবে, বাইরে বের করা যাবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। এইরকম আবদ্ধ ঘরে গরু লালন পালন করলে এবং গরুর যদি পুষ্টিকর খাদ্য না থাকে তো গরুর আসলে স্বাস্থ্য থাকে না। এই যে গাভীটা আপনারা দেখছেন, এই গাভীটার কিন্তু আপনার এই যে হিপ মাসেলে কিন্তু তেমন কোনো চর্বি বা মাংস নেই, তার যে দুধ উৎপাদন ক্ষমতা সেটা কিন্তু থাকবে না। জাত ঠিক আছে, কিন্তু আপনি যদি তার শরীরে কিছু না দেন তাহলে কিন্তু তার তেমন কোনো আসলে ফলাফল আসবে না। তো আমরা হরহামেশাই যেই ভুলটা করে থাকি সেই ভুলটা হচ্ছে আমাদের, আমরা জাত নেই কিন্তু জাত অনুযায়ী তার শরীরের ওজন অনুযায়ী তাকে যে পুষ্টিকর খাদ্য দিতে হবে সেগুলো সরবরাহ করি না। এই গরুটাই আবদ্ধ অবস্থায় ঘরের মধ্যে থাকে, তার যে ভিটামিন ডি থ্রি বা ভিটামিন ডি এর যে ঘাটতি সানলাইট থেকে সেটা কিন্তু সে পায় না। এবং আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে তার বাছুর আছে, বাছুরটার বয়স ছয় মাসের অধিক হলেও তার কিন্তু গ্রোথ নেই। গ্রোথ না থাকার কারণে সে কিন্তু দেখবেন যে তার পর্যাপ্ত সে দুধ পাচ্ছে না, দুধে পুষ্টি নাই এবং তার জন্য আলাদা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। ষাঁড় গরু হইলেও যেখানে আপনার ছয় মাসে একশো কেজি উপরে যাওয়ার কথা, কিন্তু এই গরুটা একশো কেজি উপরে যায়নি। তার খাদ্য ব্যবস্থা এবং দেখছেন যে সে যে ঘাস খড়টা খাচ্ছে বা ঘাসটা খাচ্ছে তার কিন্তু গলার মধ্যে লেগে যাবে, সে কিন্তু ভালো মতো এটাকে হজম করতে পারবে না বা খাবারটা ভালো মতো খেতে পারবে না। তার হাইট অনুযায়ী কিন্তু এটা হয় নাই। তো অতিরিক্ত হাইট অনুযায়ী এটা দেওয়া। এবং এই যে সাইডে দেখছেন একদম আবদ্ধ অবস্থায় এবং উপরের টিনও কিন্তু রোদ দিয়া করে, সামান্য একটা ফ্যান আছে বা বাতি আছে, এই ফ্যান কিন্তু যথেষ্ট না। বাতাস একদিক দিয়ে প্রবেশ করে আরেক দিক দিয়ে বের হওয়ার বা এখানে ভেন্টিলেশন বা ভেন্টিলেটর ফ্যানের কোনো ব্যবস্থা নাই। এবং এই গরুটা দেখছেন তার কিন্তু অলরেডি চামড়া ওঠা শুরু করেছে বিভিন্ন জায়গায়, সরি লোম ওঠা শুরু করেছে। এবং গরুটার যে ডিহাইড্রেশন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা নাই। যখন তার পানি খেতে মন চাইবে, এখন ওয়েদার অনেক গরম, আর্দ্রতা বেশি হওয়ার কারণে প্রচুর পিপাসা লাগবে, তো পিপাসা লাগার কারণে সে কিন্তু তার পানি খাইতে পারবে না। তো এখানে গরুটার ডিহাইড্রেশন দেখা যাচ্ছে এবং ঠিকমতো কৃমি ওষুধ না খাওয়ানোর কারণে গরুটার কিন্তু আপনার হচ্ছে রক্ত স্বল্পতাও দেখা দিয়েছে। তবে একটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে ফ্লোর, ফ্লোরের ঢালু ভালো এবং ফ্লোরের ড্রেন সিস্টেমটা ভালো। আর উপরের যে হাইট আছে এটাও কিন্তু পর্যাপ্ত না, এটা আরও উঁচু করতে হবে আর কি। তো এই ধরনের ভুলগুলো করবেন না।